যেন ভালোভাবে চলতে পারে, আপনাদের সহযোগিতা কামনা করে আমি আমার ক্ষুদ্র প্রয়াস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
স্যারের বিদায় সংবর্ধনায় কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। এ পর্যায়ে জনাব মাসুদুর রহমান স্যারের বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে মূল্যবান বক্তব্য রাখবেন আমাদের সকলের শ্রদ্ধেয়।
আহ, আপ- আপনাদের আহ, সর্বজনের প্রিয় পক্ষ থেকে। তো মাসুদ ভাইয়ের সাথে আমার পার্সোনালি ভালো সম্পর্ক, এই জন্যই আমি আহ, ওনার বিদায় অনুষ্ঠানে কথা শুনতে পেরে আপনাদের দাওয়াত ছাড়াই চলে আসছি। আর মাসুদ ভাইকে জানাইছি যে আমি আসবো আপনার প্রোগ্রামে। আর আমার একটু স্বার্থ হচ্ছে, যেহেতু আমার একটা টাইফয়েড ক্যাম্পেইন চলতেছে, সেই বিষয়ে আপনাদের সাথে কিছু একটু কথা বলতে চাচ্ছিলাম। তো এই জন্য প্রাইমারি স্কুলের টিচারদের প্রতি আমার আলাদা রকম একটা শ্রদ্ধা বা ভালোবাসা। চেঞ্জ আসতেছে, যে ইন্টারনেটের যুগ, ফেসবুকের যুগ, পড়াশোনা সিলেবাসের চেঞ্জ নেওয়া, সবকিছুর সাথে আসলে অনেক কিছু পরীক্ষামূলক হচ্ছে, সেগুলোর সাথে মানায় নিয়ে এই শিক্ষা ব্যবস্থার মান ধরে রাখা একটু ডিফিকাল্ট। কিন্তু। আহ,